মেদিনীপুর শহরের কেরানীতলা চকে অবস্থিত মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাব প্রতি বছরের মতন এবছর বিশ্ব নবী দিবস উপলক্ষে এক মানবিক কর্মসূচির আয়োজন করল। সমাজসেবায় দীর্ঘদিন ধরে অগ্রণী এই ক্লাবের উদ্যোগে এলাকার মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে বস্ত্র বিতরণ করা হয়। এদিন মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে ৩০০ জন মহিলাকে শাড়ি এবং ৫০ জন পুরুষকে লুঙ্গি প্রদান করা হয়। নতুন বস্ত্র পেয়ে সুবিধা বঞ্চিত মানুষদের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। ফ্রেন্ডস ক্লাবের সদস্যদের মূল লক্ষ্য হল সমাজের পাশে দাঁড়ানো, বিশেষ করে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। শুধু বিশ্ব নবী দিবস নয়, সারা বছর ধরে বিভিন্ন সময় ক্লাবের পক্ষ থেকে নানান সামাজিক কর্মকাণ্ড করা হয়ে থাকে। রক্তদান শিবির, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, দুর্ঘটনাগ্রস্ত বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সহযোগিতার হাত বাড়ানো ইত্যাদি। উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, সমাজসেবী Abir Agarwal, ward councillor Mozammel Hossain, Medinipur town Muslim কমিটির সম্পাদক সরফরাজ খান, ফ্রেন্ডস ক্লাবের সম্পাদক শেখ ইকবাল, সভাপতি শেখ মোহাম্মদ আলী সহ সকল সদস্যরা। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে মেদিনীপুর শহরের সাধারণ মানুষ। বিশ্বনবী দিবসের এই মহতী প্রয়াসে মেদিনীপুর ফ্রেন্ডস ক্লাব আবারও প্রমাণ করল মানবিকতার দিক থেকে তারা শহরবাসীর অন্যতম ভরসা।
ঐতিহাসিক ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আজকের ঈদ মিলন উৎসব বিশ্ব শান্তি মানবতার প্রতীক হযরত মুহাম্মদের গতকাল জন্মদিন গেছে বিশ্ব নবী দিবস হিসাবে। প্রতি বছরের ন্যায় এবছরও মেদিনীপুর শহরের ফ্রেন্ডস ক্লাব তারা সারা বছর সামাজিক কাজের মধ্য দিয়ে তারা নিয়োজিত হয়ে থাকেন। আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মেদিনীপুর শহর মুসলিম কমিটির মাননীয় সম্পাদক সরফরাজ খান মহাশয়, উপস্থিত আছেন মেদিনীপুর জেলার বিশিষ্ট সমাজসেবী, পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী নির্মাল্য চক্রবর্তী মহাশয়, আছেন মেদিনীপুরের বিশিষ্ট সমাজসেবী, ক্রীড়া জগতের আমাদের ভাই শ্রী আবির আগরওয়াল, আছেন সম্পাদক, সকল সদস্যরা, সর্বোপরি আমার মায়েরা, যারা এই ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে এসেছেন আপনারা কিছু উপহার দিতে। তো আমাদের ভালো লাগছে যে এখানে যে সব ধর্মের মায়েরাই আছে, শুধুমাত্র যে আমাদের মুসলিম সম্প্রদায়ের মায়েরা তা নয়, সব ধর্মের সব সম্প্রদায়ের মায়েরা তারা আজকে উপস্থিত হয়েছে এই উপহারগুলো নেয়ার জন্য। সমস্ত মায়েদেরকে অনুরোধ করব, তারা যেন ভগবান আল্লাহর কাছে প্রার্থনা করেন, এই ফ্রেন্ডস ক্লাব তারা যেভাবে মানুষের পাশে থেকে তাদের সামাজিক কাজগুলো করে, সেটা যেন আরো বেশি করে ভালো করে করতে পারে। এবং আপনারা জানেন, এই ক্লাবেরই একটি ছেলে বাইক দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হয়ে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাতে সে আবার আপনাদের মাঝে ফিরে এসে মানব সেবায় নিয়োজিত হয়ে আছে। এটাই আপনাদের কাছে আমরা চাইব যে এই সমস্ত ছেলেদেরকে যারা মানব সেবায় যারা কাজ করে তাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এবং আপনারা এই উপহারগুলো গ্রহণ করে আপনারা আমাদের এই ফ্রেন্ডস ক্লাবকে সহযোগিতা করুন, পাশে থাকুন। এবং আমরা চাইব যে সামনেই দুর্গা উৎসব, কেরানীতলা মেদিনীপুর শহরে একটি বিশিষ্ট স্থান, যে দুর্গা উৎসবে ফ্রেন্ডস ক্লাব যেন তারা তাদের দায়িত্ব পালন করে, যেমন তারা রথে করেছে, ঠিক এই দুর্গা উৎসবে আমাদের সব থেকে বড় উৎসব, সেই উৎসবে ফ্রেন্ডস ক্লাব যেন আমাদের মেদিনীপুরবাসীর পাশে থেকে তারা সহযোগিতা করে।
প্রত্যেক বছরের মতোই এবছরও আমরা ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে নবী দিবস উদযাপন করি। এবছর আরও ভালো করে আমরা চেষ্টা করেছি। 1500 হিজরি সাল হয়েছে নবীজির জন্মদিন হযরত মোহাম্মদের, তার খুশিতে ঈদ মিলাদুন নবী আমরা পালন করলাম এবং কিছু দুস্থ মানুষদের বস্ত্র তুলে দিলাম এবং এর মাধ্যমে আমরা খুশি জাহির করলাম যে আমাদের নবীজির আগমন আজকের দিনে হয়েছিল। এটাকে আমরা আরও স্মরণীয় করার জন্য মিলাদুন নবী এবং বস্ত্র বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন আমাদের মাঝে মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সোমেন খান মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের পিপলস কোঅপারেটিভের চেয়ারম্যান ম্যান্ডিদা আশিস চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের তৃণমূল জেলা সাংগঠনিকের সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহাশয় এবং ছিলেন বিশিষ্ট সমাজসেবী আবির আগরওয়াল এবং অন্যান্য।
আপনারা তো প্রতি বছর একটা কোনো অনুষ্ঠান করে থাকেন, বর্তমান সামনে দুর্গা উৎসব, এই উৎসবকে সামনে রেখে কি করছেন?
আমরা সব সময় সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছি। আপনারা কিছুদিন আগে নিশ্চয়ই দেখেছেন রামনবমী হয়েছিল, সেই রামনবমীতেও ফ্রেন্ডস ক্লাব উদ্যোগে আমরা এখানে বিভিন্ন মানে ওনাদেরকে শরবত থেকে শুরু করে, গ্লুকোজ থেকে শুরু করে, খাবার জল থেকে শুরু করে, মিষ্টি থেকে শুরু করে দিয়েছি এবং আমরা কোলাকুলি করেছি, হিন্দু মুসলিম একাকার হয়ে গেছে। কেরানীতলা চকে সাক্ষী আছে সবাই যে আমরা ফ্রেন্ডস ক্লাব প্রত্যেকটা ধর্মের, শুধু একটা ধর্মের নয়, প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান জানাতে পারি এবং সম্মান করে আসছি। আমার নাম তানভীর সাইদ, এই ক্লাবের সদস্য।